আরা জানি কাশ্মীর ভারত, পাকিস্তান অথবা চীনের মধ্যে অবস্থিত, তবে এখন নাকি বাংলাদেশের মধ্যে কাশ্মীর অবস্থিত, তাও আবার আর ফটিকছড়ির মধ্যে। ইন কি সম্ভব? চলন তৈলি ফটিকছড়ির কাশ্মীর আরা ছায়াই।
চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলাত ফাট আর সবুজ ঘেরা একখান অপূর্ব সুন্দর জায়গা আছে, জিয়নরে স্থানীয় কল ভালোবাসি মিনি কাশ্মীর বলিও ডাকি থাকে। ছোট ছোট পাহাড় আর ঘন সবুজের বনানী মিলি এই জায়গাগান প্রকৃতিক প্রেমিক ও ভ্রমণকারী মাঝে স্বপ্নের মতো হয়ে উঠি। ফটিকছড়ির মিনি কাশ্মীর আসতে চাইলি চট্টগ্রাম শহরতুন ফটিকছড়িগামী যে কোনো বাস বা সিএনজিত গড়ি ফটিকছড়ি বিবিরহাট আইম ফরু। ফটিকছড়ি বিবির আড়তুন হাজার কিল যাবে সিএনজি পাইবেন, ভাড়া লইব চল্লিশ টিয়া। হাজারকির বাজারতুন রিক্সা বা সিএনজিত গড়ি ফটিকছড়ির মিনি কাশ্মীরও চলিয়ে পারিবেন। প্রকৃতির কুলগেছি নিরিবিলি সময় কাটাবার লাই ফটিকছড়ি মিনি কাশ্মীর একেবারেই আদর্শ একখান স্থান। এটা গেলি মনে হইব বাংলাদেশের ভিতরে যেন কাশ্মীরের এক টুকরো সৌন্দর্য লুকাই আছে। ফটিকছড়ির মিনি কাশ্মীর শুধু একখান পর্যটক নয়, প্রাকৃতিক সময় কাটাবার লাই একখান শান্ত আশ্রয়স্থল।
অনেকেই হইতে পারেন ফটিকছড়ির মিনি কাশ্মীরত আইলি নিজের নিরাপত্তা লইরে কোনো দুশ্চিন্তা আছে না, এটা কোনো দুশ্চিন্তা করিবার কোনো বিষয় নাই। এটা মিনি কাশ্মীর উপর পাহাড়ের পাশে এটা মানুষের ঘর আছে, ঘর বাড়ি বেগিন আছে, ইনুল্লা কোনো টেনশন গরম ফিরতুনু, চিন্তা গরম ফিরতুনু, নিশ্চিন্তে ভাবে এটা চলিয়ে পারিবেন ওনারা।
তাই সময় ফাইলি চলি আইবেন ফটিকছড়ির ছোট মিনি কাশ্মীর। এই অঞ্চলত গেলি প্রথমেই চকুত পড়ব পাহাড়ি সবুজ আর নীল আকাশের মেলবন্ধন, আর হালকা কুয়াশা আর পাহাড়গিরি একেবারেই উত্তরাঞ্চলের কাশ্মীরের মতো অনুভূতি দেয়। এড়ে প্রকৃতির মাঝে পরিবার পরিজন অথবা বন্ধু বান্ধবের সুন্দর একখান মুহূর্ত উপভোগ করিতে পারেন। এড়ে স্থানীয় মানুষের আন্তরিকতা ও সহজ সরল জীবনযাপন এই জায়গাগান আরো আপন করে তোলে। তাই সময় ফাইলি একদিন ঘুরিয়ে আইন ফটিকছড়ির মিনি কাশ্মীর উত্তন। এবং এই মিনি কাশ্মীরের পাশেই আছে হাজারকিল বন্যপ্রাণী অভয়ারণ্য, চাইলে ঘুরিয়ে পারেন। চা বাগান, গ্রামীণ দৃশ্য, উদলিয়া চা বাগান ও পার্শ্ববর্তী গ্রামের জীবনযাত্রা দর্শনীয় স্থান করা হাতে বিশেষ আকর্ষণ হয়ে উঠিব, চাইলে এডেও ঘুরিয়ে যেতে পারেন ও ফটিকছড়ির আরো সুন্দর সুন্দর জায়গা উপভোগ করিতে পারেন। ফটিকছড়ির মিনি কাশ্মীরে আজকের মতো ভিডিও দূর দেখাবো অন্য কোনো ভিডিও।
ইনুজি আর মিনি কাশ্মীর আজ তো কি আর জানি পারে বিজি গে কাশ্মীর আজ আইরা আর অবস্থা খারাপ। যারা যারা কাশ্মীর আসতেছ জ্বর মধ্যে নয় বেড়ে না আছে দোকান না আছে ঘর, কিছু নাই, ইলে আটান ধরলে বিজি জম পড়িব যায়।